মা দুর্গার
দীঘার জগন্নাথ মন্দির।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
প্রাচীন মোড়ের থিম হলো গিটার। এখানে একটা ঝাড়বাতি বসানো হবে,
আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
প্রান্তিকের এবারের প্যান্ডেল।
নতুন সাজে সেজেছে।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমার প্রাণের শহর চাকদাতে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চাকদার কিছু টপ দুর্গাপুজো প্যান্ডেল। প্রত্যেকটা প্যান্ডেলে কিভাবে আসবে, ঠাকুর কিভাবে দেখবে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi'svlog। প্রথমে চলে আসলাম চাকদা সিংহের বাগান সংহতি সংঘে। আর এবারে সিংহের বাগান সংহতি সংঘের ভাবনায় থাকছে দীঘার জগন্নাথ মন্দির। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাজ কিন্তু জোর কদমে চলে। এবারে আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন।
চলে আসলাম একেবারে প্যান্ডেলের ঠিক সামনে। আর এই মুহূর্তে কিন্তু জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকবার যেটা আমরা দেখি সংহতি সংঘে পুরো জায়গাতে কিন্তু তক্তা পেরে দেওয়া হয়, মানে চারপাশ দিয়ে। আর এটা কিন্তু উঁচু থাকে। আর দুটোই কিন্তু ঝর্ণা দেখেছি 2 বছর পর পর। 2023 সালে দেখেছিলাম পাঞ্জাবের স্বর্ণ মন্দির হতে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ,
পুরোটা তক্তা পাড়া থাকে প্রত্যেকবারের মতো। এবারেও কিন্তু দেখো কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
খুশিতে মন মজেছে আজ।
কল্যাণী ITI মোড়ে যার প্যান্ডেল আমরা প্রত্যেক বছর দেখতে পাই, উইলিয়াম সরকার, সরকার ডেকোরেটার্সের, উনি কিন্তু এই চাকদা সংহতি সংঘের এবারে প্যান্ডেলটা করছে। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভিতরে, আর ভিতরে দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আর এই মুহূর্তে কিন্তু প্রচুর প্রচুর মিস্ত্রি দাদারা কাজ করছে, জোর কদমে প্রস্তুতি চলছে। এবার চলে যাবো আস্তে আস্তে সামনের দিকে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
ফাইনালি এই মুহূর্তে রয়েছে কিন্তু একেবারে প্যান্ডেলের ভিতরে। আর এই জায়গাটা দেখছো, এই জায়গায় কিন্তু প্রত্যেকবার মাকে রাখা হয়। আর ভিতরটা কিন্তু পুরোটা কল্যাণী ITI মোড়ের ভিতরে যে কাজ, সেই কাজের মতো সেম। কদবেলের খোল, আইসক্রিমের কাঠি, দই চামচ, এই সমস্ত দিয়ে কিন্তু কারুকার্য করা হয়েছে ভিতরে। জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ
প্রত্যেকবারে কিন্তু সংহতি সঙ্গে শিল্পী শীতল পালের ঠাকুর নিয়ে আসা হয়। এবারে কিন্তু শিল্পী শীতল পালের স্টুডিওতে এখানকার ঠাকুর তৈরি হচ্ছে, তোমাদেরকে আমি অলরেডি দেখিয়েছি।
টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে
এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তক্তা সেট করেছে, কারণ এটা কিন্তু পুরোটা উঁচু হবে, প্রত্যেকবার কিন্তু এটা করে থাকে।
খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ, অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে।
এই জায়গাটা দেখছো, প্রত্যেকবার কিন্তু মাকে এই জায়গায় রাখা হয়, আর পুরোটা কিন্তু তক্তা দিয়ে সেট করা থাকে। আর এখানে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তক্তার কাজও শুরু হয়ে গেছে নিচে। আর এবারে কিন্তু ভিতরের কাজ চাকদা সিংহের বাগান সংহতি সংঘের এবারে যে ভিতরের কাজ দীঘার জগন্নাথ মন্দির, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে। যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে অবশ্যই তোমাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করব।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে
এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম চাকদা সিংয়ের বাগান সংহতি সংঘের এবারের যে থিম দীঘার জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দিরের প্রস্তুতি। এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে, তো চলো যাওয়া যাক। সিংয়ের বাগান থেকে চলে আসলাম দ্বিতীয় নম্বর প্যান্ডেলে, আর এবারে কিন্তু চলে আসলাম পাজির মোড়ে। এবারে পাজির মোড়ের থিম হলো গিটার। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাঁশের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, বাঁশের যে ট্রাকচারের কাজ। আর ওই জায়গাটা দেখছো ওখানে কিন্তু হচ্ছে গিটারের যে ট্রাকচার সেগুলো বানানো। তো চলো এবারে আস্তে আস্তে নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। খুব দুর্দান্ত অসাধারণ লাইটিং থাকছে এই থিমে, যে থিমের নাম হলো গিটার। মোটামুটি পুরোটা কমপ্লিট হলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এবারে থিম হলো গিটার। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে। পাজির মোড় থেকে একটু হেঁটে আসলেই তোমরা আসতে পারবে চাকদা মণিমেলাতে। আর মণিমেলা কিন্তু একটি পপুলার জায়গা, এখানে কিন্তু খুব বড় করে পুজো হয়। আর এবারে চাকদা মণিমেলার ভাবনায় রয়েছে ক্যালিফোর্নিয়ার স্বামী নারায়ণ মন্দির। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, কেননা আর মাত্র কয়েকটা দিন হাতে রয়েছে, হাতে গোনা বলতে পারো।
ভালোবাসার আলিঙ্গনে
এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে
চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভিতরে। আর এবারে কিন্তু চমক থাকছে লাইটিংয়ে, লেজার লাইটিং থাকছে। এবারের যে থিম ক্যালিফোর্নিয়ার স্বামীনারায়ণ মন্দির, সেই মন্দিরে। আর ভেতরে দেখতে পাচ্ছ একটা কাঠের স্ট্রাকচার বানিয়ে রাখা হয়েছে গোল করে, আর জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। আর দেখো এই পাশে কিন্তু প্রচুর প্রচুর স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে। মাঝখানে অংশটা দেখছো, এখানে কিন্তু মাকে রাখা হবে প্রত্যেকবারের মতনই।
প্রাণে মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে।
চাকদা মণিমেলা থেকে চলে আসলাম চাকদা মৈত্রী সংঘে। এবারে দেখে নেব মৈত্রী সংঘের ভাবনায় কি রয়েছে। তো চলো ফাইনালি চলে আসলাম চাকদা মৈত্রী সংঘে। আর এবারে কিন্তু মৈত্রী সংঘের ভাবনায় রয়েছে থিমের পুজো। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা দুর্দান্ত প্যান্ডেল করা হয়েছে। তবে এবারের যে থিম সেটা কিন্তু আমার জানা নেই। তোমরা যদি এটা কি মন্দির জানতে, মানে তোমরা যদি কেউ জেনে থাকো এই থিমের নাম কিংবা এটা কি মন্দির হতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
ফাইনালি চলে আসলাম প্যান্ডেলের একেবারে ঠিক সামনে। এবারে একটু ভিতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। ফাইনালি চলে আসলাম প্যান্ডেলের ঠিক ভেতরে। আর দেখতে পাচ্ছ জাস্ট দুর্দান্ত কাজ হয়েছে ভেতরটা। এখনও পুরোপুরিভাবে কমপ্লিট নয়, তাও কিন্তু অসাধারণ লাগছে দেখতে। যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। মাঝখানের যে অংশটা দেখছো এখানে কিন্তু একটা ঝাড়বাতি বসানো হবে দেখে মনে হচ্ছে। আর এই জায়গাটা দেখছো, এই জায়গায় কিন্তু প্রত্যেকবারের মতো মাকে রাখা হবে। মৈত্রী সংঘ থেকে চলে আসলাম প্রতাপ সংঘে। এবারে প্রতাপ সংঘের থিম হলো কাল্পনিক। আর এই থিমে দেখা যাবে রাম যে পুজো করেছিল অকাল বোধনে, সেই পুজোটাই কিন্তু এই প্যান্ডেলের মানে থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
চলে আসলাম একেবারে ঠিক প্যান্ডেলের সামনে। এটা কিন্তু এন্ট্রি পয়েন্ট, আস্তে আস্তে ভেতরে চলে যাবে। ভেতরটা দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এখনই যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। আর ভেতর দেখতে পাচ্ছ তক্তার কাজ করা হয়েছে, প্লাইয়ের কাজ করা হয়েছে চার সাইডে দেখতে পাচ্ছ ভেতরে। মাঝখানে অংশটা ঝাড়বাতি বসানো হবে। আর এই সামনের যে অংশটা দেখছো প্রত্যেকবারের মতনই কিন্তু এখানে মাকে রাখা হবে। প্রচুর প্রচুর স্ট্রাকচার কিন্তু রয়েছে ভিতরে, এগুলো কিন্তু বসানো হবে। তোমাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিলাম চাকদা প্রতাপ সংঘের প্যান্ডেল। এবারে চলে যাবো নেক্সট প্যান্ডেলে, তো চলো যাওয়া যাক। প্রতাপ সংঘ থেকে চলে আসলাম মিলন মন্দির যুব সংঘে। আর এবারে মিলন মন্দির যুব সংঘের থিম হলো ভাপির ঘাটুসা মন্দির।
সাজানো বরণডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর।
মিলন মন্দির যুব সংঘে এবারে প্রতিমায় থাকছে বিশেষ চমক। গত বছরে আমরা দেখেছিলাম প্রতিমায় কিন্তু বিশেষ চমক ছিল। বালতি থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র দিয়ে কিন্তু মায়ের মূর্তি তৈরি করা হয়েছিল কাঁসা পিতলের। আর এবারে কিন্তু চমক থাকছে, সেটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ অলরেডি বাটামের কাজ শুরু হয়ে গেছে, বাটাম লাগানোর কাজ অনেকটা এগিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে, এগুলো আস্তে আস্তে কাজ হবে। আর ওই যে অংশটা দেখছো ওখানে কিন্তু মাকে রাখা হবে। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম মিলন মন্দির যুব শক্তি সংঘের এবারের যে দুর্গাপুজোর প্রস্তুতি। তো চলো এবারে আস্তে আস্তে নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। চাকদা মিলন মন্দির থেকে চলে আসলাম চাকদা ছাত্র মিলনের মাঠে। এবারে চাকদা ছাত্র মিলনের মাঠের থিম হলো তামিলনাড়ুর জৈন মন্দির। আর ভেতরে কিন্তু বিশেষ চমক থাকছে, পুরোটা কিন্তু ঝিনুকের তৈরি হচ্ছে। এবারে আস্তে আস্তে ভেতরে চলে যাবো, তো চলো। এবারে তোমাদেরকে দেখিয়ে দেবো ঝিনুকের চমক। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। কিছু স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে দেখতে পাচ্ছ।
চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভিতরে। ভেতরটা দেখতে পাচ্ছ জাস্ট মারাত্মক লেভেলের লাগছে। আর এখানে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর সামুদ্রিক ঝিনুকের কাজ। ফাইনালি চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভেতরে। আর ভেতরে দেখতে পাচ্ছ দুর্দান্ত কাজ হচ্ছে, ঝিনুকের কাজ হচ্ছে ভেতরে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ।
এখানে প্রচুর স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ
টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে,
লাগলো দোলা কাশের বনে।
চাকদা ছাত্র মিলনীর মাঠ থেকে চলে আসলাম কেবিএম 3 নম্বরে। আর এটাই কিন্তু কেবিএম 3 নম্বরের ভাবনা। মোটামুটি প্যান্ডেল প্রস্তুতি অনেকটা বাকি রয়েছে, বাঁশের কাজ কিছুটা কমপ্লিট হয়েছে। এবারের যে থিম সেটা আমি বলতে পারলাম, কারণ এখন কিন্তু এটা দুপুরের সময়, তো ক্লাবের কোনো সেক্রেটারিকে দেখতে পাচ্ছি না। তাই মোটামুটিভাবে কতদূর এগিয়েছে প্যান্ডেল প্রস্তুতি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ।
কেবিএম 3 নম্বর থেকে চলে আসলাম প্রান্তিক ক্লাবের, আর এটাই কিন্তু প্রান্তিক ক্লাবের প্যান্ডেল।
অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ।
এটাই প্রান্তিকের এবারের প্যান্ডেল। চাকদা প্রান্তিক ক্লাব থেকে চলে আসলাম চাকদা মা ভবানী সেবক সঙ্গে। আর এবারে ভাবনাই প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়ে গেছে, বাঁশের স্ট্রাকচারের কাজ দেখতে পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে।
খুশিতে মন মজেছে।
তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম মা ভবানী সেবক সংঘের এবারের যে দুর্গাপুজোর প্যান্ডেল সেটি। আর মোটামুটিভাবে আজকে তোমাদেরকে আমি দেখালাম আমার প্রাণের শহর চাকদার টপ 10টা প্যান্ডেল প্রস্তুতি, কিভাবে আসবে, কিভাবে ঠাকুর দেখবে, সমস্তটাই কিন্তু দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনও পর্যন্ত যারা আমার এই shampi'svlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।